Bishnupur Tarakeswar rail project, Bishnupur Tarakeswar rail project Maynapur rail station এই পর্যন্ত ট্রেন আসে। আদ্রা থেকে বাঁকুড়া এবং Bishnupur হয়ে একদম ট্রেন চলে আসে Maynapur rail station. Maynapur rail station চলছে জোর কদমে কাজ, দেখতে পাচ্ছেন ময়নাপুর রেল স্টেশনের টিকিট কাউন্টার বিল্ডিং, সাইডে সমস্ত চেকাস্টালি রাখা রয়েছে এবং থেকে সামনের দিকে একদম বড় Gopinathpur rail station. Maynapur rail station, স্টেশনের একদম বাইরের দিকে এখানে চলছে বিশাল পার্কিংয়ের জন্য এরিয়া দেখতে পাচ্ছেন, একদম মোটা করে ঢালাই দিয়ে সুন্দরভাবে পার্কিং এরিয়া করা হয়েছে এবং সাইডে ফেন্সিংয়ের কাজ হয়েছে, গার্ডওয়াল বসানো হয়েছে, পুরো এরিয়াটাকে গার্ডওয়াল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। এবং দাদারা জল দিচ্ছেন, ঢালাই কমপ্লিট হয়ে গেছে আর রিসেন্টলি ঢালাই করা হয়েছে এটা দেখতে পাচ্ছেন। আর এই সমস্ত নিচ থেকে মানে আর কি ড্রেন করা হয়েছে, জল নিকাশির ব্যবস্থা ঠিকঠাকভাবে করা হয়েছে স্টেশনের প্ল্যাটফর্ম থেকে। এদিকে কাজ চলছে, সাইড থেকে দেখতে পাচ্ছেন ঢালাইটা সদ্য করা হয়েছে, খুব বেশি সময় হয়নি। আর এদিকে কাজ চলছে এবং এইভাবে সম্ভবত লাইন দিয়ে স্ট্রেট ঢালাইটা যাবে সামনের দিকে, পুরো যে রোড রয়েছে সেই রোডের দিকে একদম কানেক্টেড হবে, যেভাবে আর কি লাইনটা করা রয়েছে দেখে যা বোঝা যাচ্ছে। দাদা এটা কি এদিকে দেখতে পাচ্ছেন পুরো এই এই যে কাজ এই এইটুকু করা হয়েছে, এটা মানে রাস্তা আর কি, এই রোড থেকে পুরো সামনে এদিক থেকে প্ল্যাটফর্মের এদিকে আসার জন্য করা হচ্ছে। এবং সামনে পার্কিং এরিয়া, বিশাল এরিয়া, এই পর্যন্ত ট্রেন আসে ময়নাপুর। আদ্রা বাঁকুড়া হয়ে একটা ট্রেন আসে রাত্রেবেলায় আটটার দিকে, মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটার দিকে পৌঁছায় ময়নাপুর রেল স্টেশনে এবং এখান থেকে রিটার্ন ঘুরে যায়। আর এদিক থেকে রাস্তাটা পুরো একদম সামনের দিকে ওখানে কানেক্টেড করবে এই লাইনটাকে। আর সামনে আপনাদের দেখাবো আরও। এই হচ্ছে ময়নাপুর রেল স্টেশন, স্টেশনের প্ল্যাটফর্মের এন্ড মানে এই সামনের দিকে কিন্তু যাবে। এর পরবর্তীতে বড় গোপীনাথপুর মানে বাড়া গোপীনাথপুর যেটাকে বলছে আর কি, ঠিক সেদিকে চলে যাবে লাইনটা। এই হল এবং সাইডে প্রচুর চেকাস্টালি রাখা রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে টিকিট কাউন্টার বিল্ডিং, একটা মাত্র ট্রেন আসে, সেইভাবে কিন্তু এখানে মানে ট্রেন চলাচল নেই। তো ময়নাপুর রেল স্টেশন এখানে দেখতে পাচ্ছেন চেকাস্টালি দিয়ে সুন্দর প্ল্যাটফর্ম করা হয়েছে, আর নিচে লাইন, ওপরে ইলেকট্রিক লাইন রয়েছে, যেখানে মানে আর কি ইলেকট্রিক ই একটা মেমু ট্রেন আসে, শুধুমাত্র রাত্রেবেলা একটা মেমু ট্রেন আসে। লাইটের ব্যবস্থা রয়েছে সামনে। স্টেশন সেভাবে কিন্তু ঠিকঠাক নেই, স্টেশনটাকে আরও ঠিকঠাকভাবে রেডি করা চলছে, কাজ যেহেতু চলছে আন্ডার কনস্ট্রাকশন, বিভিন্ন কাজ কমপ্লিট হবে দেখতে পাবেন। স্টেশনের প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের চেকাস্টালিগুলো বসানো হয়েছে নতুন, দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে সেই তার গ্যাপগুলো পূরণ করতে, দাদা কী লাগানো হচ্ছে এগুলো? হ্যাঁ, মানে এই গ্যাপগুলো পূরণ করার জন্য নাকি? এটা কি দিয়ে তৈরি হয়েছে? এটা কি কিসের ইয়ে রয়েছে মিক্সিং?
সিমেন্ট।
আচ্ছা, সিমেন্ট আর লাল কালার নাকি? আচ্ছা, তো দাদা কাজ করছে দেখতেই পাচ্ছেন। আর এদিকে প্ল্যাটফর্মের সাইডে যে গার্ডওয়াল আছে সেগুলোকে রং করা চলছে। আর প্ল্যাটফর্মের এখানে বসার জায়গাগুলো কি বেহাল দশা দেখতে পাচ্ছেন, এগুলো ঠিকঠাক করা হবে। আর সামনে যে যাত্রী শেড রয়েছে শেডটাকে রং করা চলছে, শেডকে রং করা হচ্ছে, শেড ঠিকঠাকভাবে রেডি করা হবে। সামনে আপনাদের দেখাবো গিয়ে, জলের ব্যবস্থাও রয়েছে বিভিন্ন, মানে আর কি যে স্টেশনের যে প্ল্যাটফর্মের অবস্থা সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো সামনে সিমেন্ট রাখা আছে, দেখতে পাচ্ছেন কাজ চলছে এবং শেড শেডকে রং করা হয়েছে, শেড পুরোপুরি একদম ঠিকঠাক করা হবে। এগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে, এগুলোকে ঠিক করা হবে। বিভিন্ন কাজ প্ল্যাটফর্ম জুড়ে চলছে। আর সামনে যে বসার জায়গাগুলো সেগুলো পুরোপুরি একদম শেষ, সেগুলোকে ঠিকঠাক করা হচ্ছে। জলের ব্যবস্থা দেখতে পাচ্ছেন এখানে, এটাও অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু জল আছে এখানে দেখতে পাচ্ছি। তো এটা এগুলো সব ঠিক করতে হবে এবং আরও প্রচুর জলের জায়গা করতে হবে সামনে। এবং আমি আপনাদের সামনে গিয়ে দেখাবো কাজ চলছে, সেখানে কি কি কাজ হচ্ছে আপনারা দেখতে পাবেন। সেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। হলো ময়নাপুর রেল স্টেশন, সামনের দিকে হচ্ছে গোকুলনগর জয়পুর, গোকুলনগর জয়পুর, তারপরে কিন্তু পড়বে বিরসা মুন্ডা হল, তারপরে Bishnupur রেল স্টেশন। Bishnupur থেকে এই যে প্রজেক্ট, এই ময়নাপুর পর্যন্ত রেল স্টেশন, স্টেশন কমপ্লিট হয়ে পড়ে আছে। লাইন এই পর্যন্ত ট্রেন আসে এবং এর পরবর্তীতে কোনো রকম ট্রেন সামনের দিকে এগিয়ে যায় না, মানে লাইনটি হয়নি আর কি। তো আমি এবার সামনের দিকে এগিয়ে যাবো, আপনাদের বিভিন্ন কাজগুলো দেখাবো। আর সামনে যে মাটি পড়েছে নতুন করে, সেখানে পাথর পড়েছে, সমস্ত কিছু দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে কাজগুলো হচ্ছে এবং এই যে চেকাস টালি আর এই সাইড দিয়ে ঠিকঠাক করে বসানো, এবং ওদিকে সে পুটি করা হচ্ছিলো সামনে থেকে, পুটি বলতে আর কি গ্যাপগুলো পূরণ করা হচ্ছিলো, আর এদিকে বসানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন সেগুলো পরপর সিমেন্টিং দিয়ে বসানোর কাজ চলছে। দাদা, এটা কবে থেকে শুরু হয়েছে?
ঈদের আগে থেকে।
ঈদের আগে থেকে। আর আপনাদের কি এটা পুরো এই শেষ পর্যন্ত করবেন?
পুরো শেষ মাথা হবে।
আর এই যে নিচে যে দেখতে পাচ্ছি যে প্লেন লাল মাটি রয়েছে, শুধু এখানে কি করা হবে?
এটা টাইলস বসবে এবার।
টাইল বসবে?
এখনো খবর হয়নি কিছু।
ও, মানে ঢালাই হতে পারে, তাই তো? আচ্ছা, তো দাদাদের কাজ হচ্ছে, আপনি মিস্ত্রি নাকি? আচ্ছা, তো যাই হোক, জানতে পারলেন এখানে। আর এই পাশে বাথরুম রয়েছে, যেটা কিন্তু খুব একটা অবস্থা ঠিকঠাক নেই, যেহেতু স্টেশন পরিত্যক্ত হয়ে পড়েছিল এতদিন ধরে। এর পরবর্তীতে ঠিকঠাক ট্রেন চললে স্টেশনের গুরুত্ব বাড়বে।